Joy jisu সবাইকে। প্রকাশিত বাক্য বারো পদে বলছে মহান ঈশ্বর, দেখো আমি শীঘ্রই আসিতেছি এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমনই ফল দিব। আমি আলফা, আমি ওমেগা, প্রথম ও শেষ, আদি এবং অন্ত। ধন্য তাহারা যাহারা আপন আপন পরিচ্ছদ ধৌত করে, যেন তাহারা জীবনবৃক্ষের অধিকারী হয় এবং দ্বার সকল দিয়া নগরে প্রবেশ করে। বাহিরে রহিয়াছে কুকুরগণ, মায়াবীগণ, বেশ্যাগামীরা, নরঘাতেরা ও প্রতিমা পূজকেরা, এবং যে কেহ মিথ্যা কথা ভালোবাসে ও রচনা করে। আমি যিশু আপন দূতকে পাঠাইলাম, যেন সে মণ্ডলীগণের নিমিত্ত তোমাদের কাছে এই সকল সাক্ষ্য দেয়। আমি দায়ূদের মূল ও বংশ, উজ্জ্বল প্রভাতীর নক্ষত্র। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইস। যে শোনো, যে ইচ্ছা করে সে বিনামূল্যে জীবন জল।